আজকে আমরা মাধ্যমিকের ABTA test পেপারের 106 নম্বর পৃষ্ঠাটি করব, যেখানে আমাদের ইতিহাসের সেট রয়েছে। এই যে প্র্যাকটিসটি তোমরা মন দিয়ে দেখো, এই প্র্যাকটিস থেকে আমি কথা দিচ্ছি তোমাদের অনেক কনসেপ্ট রিভাইজ হয়ে যাবে। আর এইভাবে যদি প্র্যাকটিস করতে পারো তোমাদের অল্প সময় অনেক কনসেপ্ট মনে থাকবে। প্রথম প্রশ্ন, বিপিনচন্দ্র পালের 70 বছর বয়স আত্মজীবনী কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশন গ, প্রবাসী। এটা তো গেল উত্তর। এইবার এখান থেকে আমরা কি শিখব? প্রথমে এটা 70 বছর বয়স কি একটি আত্মজীবনী। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে আত্মজীবনী কি? আত্মজীবনী হলো যখন কোনো লেখক তার সম্পূর্ণ জীবনী লেখে তখন তাকে বলা হয় আত্মজীবনী। এবং আরেকটি আছে স্মৃতিকথা। তাহলে স্মৃতিকথাটা কি? স্মৃতিকথাটি হলো যখন লেখক তার একটি ঘটনাকে দীর্ঘকাল ধরে স্মৃতিচারণ করেন, সেই ঘটনাটাকেই তিনি লিখে বর্ণনা করেন, তাকে বলা হয় স্মৃতিকথা। এইবার বিপিনচন্দ্র পালের আরও কিছু আমরা আত্মজীবনী সম্পর্কে জেনে নিই, যেমন জেলের খাতা। প্রশ্ন কিন্তু এখানেও দিতে পারে যে বিপিনচন্দ্র পালের প্রথম আত্মজীবনী কি? সেটা হচ্ছে জেলের খাতা, প্রকাশিত হয় 1908, আর 70 বছর প্রকাশিত হয় 1954। এটা প্রকাশিত হয় 1954। প্রশ্ন কিন্তু এটাও দিতে পারে যে 70 বছর বয়স কবে প্রকাশিত হয়? 1954। এছাড়াও বিপিনচন্দ্র পালের প্রথম জীবনী গ্রন্থ হলো মহারানী ভিক্টোরিয়া। তাহলে এটি হলো বিপিনচন্দ্র পাল সম্পর্কে আলোচনা। পরের প্রশ্ন, ভারতের প্রথম ইতিহাস গ্রন্থ কি? রাজতরঙ্গিনী। এই রাজতরঙ্গিনী কে লিখছে? কলহন। রাজতরঙ্গিনী রচয়িতা কলহন। লিখেছে কবে? দ্বাদশ শতকে। কলহন কোথাকার লেখক ছিলেন? কাশ্মীরি ব্রাহ্মণ। তাহলে আমাদের রাজতরঙ্গিনী সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার। কলহন লিখেছেন, তিনি কাশ্মীরি ব্রাহ্মণ ছিলেন, 1200 শতকে লিখেছেন। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকা কে প্রকাশ করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। এবার আমরা তত্ত্ববোধিনী সম্পর্কে জানি। এই যে দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 খ্রিস্টাব্দে প্রথমে ব্রাহ্ম সমাজে প্রবেশ করে। এরপর তিনি 1843-এ একটি সভা গঠন করেন যার নাম তত্ত্ববোধিনী সভা, এবং এরপরই 1844-এ একটি পত্রিকা প্রকাশ করেন যার নাম তত্ত্ববোধিনী পত্রিকা। তাহলে এবার প্রশ্ন আসতে পারে যে তত্ত্ববোধিনী পত্রিকা কোন সংস্থার মুখপত্র? সেটা হচ্ছে ব্রাহ্ম সমাজ। এবং কে প্রকাশ করে? দেবেন্দ্রনাথ ঠাকুর। তিন আইন কবে পাশ হয়? 1872 খ্রিস্টাব্দে। এবার এই তিন আইন কি? এই যে ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজে একজন ছিলেন কেশব চন্দ্র সেন। তিনি 1872 খ্রিস্টাব্দে অ্যাক্ট 3 এর মাধ্যমে তিনটা আইন প্রকাশ করেন।
সেই তিনটে আইন কি? বাল্যবিবাহ, বহু বিবাহ নিষিদ্ধ এবং বিধবা বিবাহকে স্বীকৃত প্রদান, এটাকেই বলে 3 অ্যাক্ট 3। 5 নম্বর প্রশ্ন, পাগলপন্থী বিদ্রোহ বা পাগলপন্থী যুদ্ধের অন্যতম নেতাকে? অপশন ক, টিপু গারো। এবার পাগলপন্থী বিদ্রোহ সম্পর্কে জানো। এই পাগলপন্থী বিদ্রোহ শুরু হয়েছিল বর্তমান বাংলাদেশ। কবে হয়েছিল? 1825 খ্রিস্টাব্দ থেকে। এবং এই পাগলপন্থীর নেতা ছিল করিম শাহ। পাগলপন্থীর নেতা কে ছিল? করিম শাহ। তার ছেলে হচ্ছে টিপু। করিম শাহর মৃত্যুর পর টিপু এই পাগলপন্থী বিদ্রোহের নেতৃত্ব দিতে আসে। এবং এদের পাগল কেন বলা হতো? এদের পাগল বলা হতো কারণ এরা ভিন্নভাবে জীবনযাত্রা পালন করত। এরা প্রথমে ধর্মীয় আন্দোলন শুরু করেছিল, তার পরবর্তীতে এরা ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করে এবং এরা বলতো যে একদিন পাগল রাজ আসবেই। টিপু নিজেকে বাদশাহ ঘোষণা করেছে। প্রশ্ন এটাও আসতে পারে যে কোন পাগলপন্থী নেতা নিজেকে বাদশাহ ঘোষণা করেছিল, সেটা হচ্ছে টিপু গারো। এরপরের প্রশ্ন, রংপুর বিদ্রোহ এর নেতা কে ছিল? নুরুল উদ্দিন, অপশন খ। রংপুর বিদ্রোহ কবে হয়? 1783। কার বিরুদ্ধে হয়? দেবী সিংহ। এর পরের প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করে? রামমোহন রায়। কবে? 1815। এই যে 1815, এই 1815-তে তিনি বেদান্তের অনুবাদ করেন। বেদান্তের অনুবাদ কি? উপনিষদ। এরপর 1825-এ এই যে বেদান্তের অনুবাদ করলো, এটাকে পড়ানোর জন্য বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করলেন। তারপর 1826-এ ব্যাকরণ লিখলেন এবং 1828-এ ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করলেন এবং 1833-এ তিনি পরলোক গমন করেন ইংল্যান্ডের ব্রিস্টলে। এবং একেশ্বরবাদ সাধনার জন্যই কিন্তু তিনি এই ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেছিলেন 1828। পরের প্রশ্ন, হাফটন প্রিন্টিং প্রেস কে চালু করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সম্পর্কে এর আগে যে আমরা টেস্ট পেপার সলভ করেছিলাম সেখানে বলেছিলাম তার কি কি রচনা ছিল। ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, গুপি গাইন বাঘা বাইন প্রমুখ। তার প্রথম রচনা ছিল ছেলেদের রামায়ণ। এর আগে আমরা দুটি প্রশ্ন মিস করে গেছি, সেটা হলো হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করে? নবগোপাল মিত্র। এবার আমরা এই হিন্দু মেলা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। হিন্দু মেলা প্রতিষ্ঠা হয় 1867-তে, 1867। প্রতিষ্ঠা কে করে? নবগোপাল মিত্র। এর আরেকটা নাম ছিল, এর নাম কি? চৈত্র মেলা। এর আরেকটা নাম ছিল চৈত্র মেলা। এবং এর উদ্দেশ্য কি ছিল? হিন্দু ধর্মের পুনর্গৌরব ফিরিয়ে আনাই ছিল হিন্দু মেলার কাজ। ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গ্যাজেট। এইবার ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশিত কবে হয়? 1780-তে। প্রকাশ কে করেন? জেমস হিকি, অর্থাৎ জেমস অগাস্টাস হিকি।
এটি প্রথম সাপ্তাহিক পত্রিকা ছিল। এটি ইংরেজি ভাষায় পত্রিকা ছিল। জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? 1906। 1857-তে ডন পত্রিকা প্রকাশ কে করে? সতীশচন্দ্র মুখার্জি। এইবার তোমরা একটা কথা মনে রাখবে, এই ডন পত্রিকা কিন্তু আরেকজন প্রকাশ করেছিল, তিনি ছিলেন মোহাম্মদ আলী জিন্না। ভারতে বামপন্থী আন্দোলনের জনক কে ছিলেন? মানবেন্দ্রনাথ রায়। এবার আমরা কমিউনিস্ট পার্টি সম্পর্কে জেনে নিই। এই যে মানবেন্দ্রনাথ রায়, তার আসল নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। তিনি কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন কোথায়? তাশখন্দ, তাশখন্দ, রাশিয়ার তাশখন্দ। কবে? 1920। পরের প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথা থেকে? যুক্তপ্রদেশ বা উত্তরপ্রদেশ বা UP. Workers and peasant party কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল? অসহযোগ আন্দোলনের সাথে যুক্ত। এবার আমরা ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্ট পার্টি সম্পর্কে জেনে নিই। এই ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্ট পার্টি প্রথম প্রতিষ্ঠিত হয় 1925-এ। তখন এর নাম হয় লেবার স্বরাজ্য পার্টি। তারপর 1928-এ এই পার্টির পুনরায় নাম হয় ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্ট পার্টি। এই ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্ট পার্টির মুখ পত্রিকা ছিল লাঙ্গল, কিন্তু পরবর্তীতে এই লাঙ্গলেরই নাম পরিবর্তন করে হয় গণবাণী। তোমাদের শর্ট কোশ্চেন প্রশ্ন এরকমও দিতে পারে যে গণবাণী কোন পত্রিকার নাম? লাঙ্গল, বা কোন পত্রিকার নাম চেঞ্জ করে গণবাণী করা হয়? লাঙ্গল। বীণা দাস কাকে হত্যা করার চেষ্টা করেছিলেন? স্ট্যানলি জ্যাকসনকে। এইবার এই বীণা দাস কে ছিলেন এবং তিনি কি কি কাজে যুক্ত ছিলেন সম্পর্কে আমরা জানি। বীণা দাস ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর গুরু শিক্ষক বেণীমাধব দাসের কনিষ্ঠ কন্যা। এবার ঘটনাটি কি হয়, 1932 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান, সেখানকার কলেজ ডায়োসেশন কলেজ, সেই কলেজের ছাত্রী ছিলেন বীণা দাস। তিনি সেই সমাবর্তন অনুষ্ঠান অর্থাৎ কনভোকেশন, যখন পড়াশোনা শেষ হয়ে যায় ডিগ্রি দেওয়ার জন্য একটি সমাবর্তন অনুষ্ঠান হয়, সেখানে তিনি হচ্ছে স্ট্যানলি জ্যাকসন, সেখানকার গভর্নর, তাকে লক্ষ্য করে গুলি করেন, কিন্তু সেই গুলিটি লাগে না এবং তিনি ধরা পড়ে যান। এর জন্যই তাকে 9 বছরের সশ্রম কারাদণ্ড ভোগ করতে হয়। প্রশ্ন কিন্তু এটা না দিয়েও এরকম দেয় ট্রিকি কোশ্চেন যে বীণা দাস কোন কলেজের ছাত্রী ছিলেন? ডায়োসেশন। এরপরের প্রশ্ন, বিপ্লববাদের জনক কাকে বলা হয়? বাসুদেব বলবন্ত ফাড়কে। এইবার আমরা বাসুদেব বলবন্ত ফাড়কে সম্পর্কে জানি। বাসুদেব বলবন্ত ফাড়কে তিনি চিৎপাবন ব্রাহ্মণ ছিলেন। তিনি একটি গুপ্ত সমিতি প্রতিষ্ঠা করেছিলেন এবং শিবাজির আদর্শকে সামনে রেখে তিনি একটি সেনাবাহিনী তৈরি করেন। তিনি ইংরেজদের বিরুদ্ধে কার্যকলাপ করতে থাকেন। পরে তিনি গ্রেফতার হন এবং তাকে এডেনের জেলে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানেই তিনি যক্ষা রোগে মারা যান। প্রশ্ন কিন্তু এখানেই দেয় যে বাসুদেব বলবন্ত ফাড়কেকে কোন জেলে পাঠানো হয়েছিল? আরবের এডেনের জেলে। সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করে? জ্যোতিবা ফুলে। সাল কত? 1873। এইবার জ্যোতিবা ফুলে আমরা কিছু বইয়ের নাম জানি, গুলামগিরি, শিবাজির জীবন, ব্রাহ্মণা চেকসাপ। এবার দুইয়ের 1 নম্বর প্রশ্ন, পন্ডিচেরি ভারতে কবে অন্তর্ভুক্ত হয়? 1963। তবে পন্ডিচেরি পূর্ণভাবে কর্তৃত্ব পায় ভারতে 1964-তে। দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? জেসি মার্শম্যান। দিগদর্শন এটা কবে প্রকাশিত হয়? 1818। এটা প্রথম মাসিক পত্রিকা, অর্থাৎ মান্থলি। উডের ডেসপ্যাচ কবে প্রকাশিত হয়? 1854। এবার এই উডের ডেসপ্যাচ এখানে দেশীয় শিক্ষার কথা বলে, তারপর হচ্ছে ইন্ডিজিনিয়াস গ্রান্ট অর্থাৎ দেশীয় গ্রান্ট দেওয়ার কথা বলে, তারপর মহিলা শিক্ষার কথা বলে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রাইমারি শিক্ষা, প্রাইমারি শিক্ষা মাতৃভাষায় এবং উচ্চশিক্ষা ইংরেজি ভাষায় দেওয়ার কথা বলে। পথের পাঁচালী ছবিটি কে নির্মাণ করেন? সত্যজিৎ রায়। এইবার ডান স্তম্ভ থেকে বাম স্তম্ভ মিলাও। বেদান্ত কলেজ, রামমোহন রায়। এক্সপ্লেনেশন দিয়েছিলাম, সেখানে বেদান্ত কলেজ বলেছিলাম, আসছে। বেদান্ত কলেজ প্রতিষ্ঠা কবে হয়? 1925। আমি যেগুলি এক্সপ্লেনেশন দিচ্ছি প্রত্যেকটি এক্সপ্লেনেশন গুরুত্বপূর্ণ। শ্রীরামপুর প্রেস, উইলিয়াম কেরি। মিরাট ষড়যন্ত্র মামলা, এস.এ. ডাঙ্গে। মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়? 1929। এবং এই মিরাট ষড়যন্ত্র মামলায় তিনটা নাম খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিদেশি কমিউনিস্ট। এক নাম্বার হচ্ছে বেঞ্জামিন ব্র্যাডলি, লেস্টার হচেন্স এবং ফিলিপ স্প্র্যান্ট। থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করে ওলকট। কবে হয়? 1875, নিউ ইয়র্ক, আমেরিকা। এই ওলকটের সাথে আরেকজন ছিল ম্যাডাম ব্লাভাটস্কি। এবং এই থিওসফিক্যাল সোসাইটি ভারতে কোথায় খোলে? তামিলনাড়ুতে। তার অধ্যক্ষকে নিযুক্ত হন অ্যানি বিসেন্ট, 1897। এই ছিল টেস্ট পেপার সলিউশন। যদি এরকম সলিউশন ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল নোটিফিকেশানটি অন করে দেবে। তোমাদের কোনো অন্য সলিউশন চাইলে, অন্য টেস্ট পেপারের সলিউশন চাইলে অবশ্যই কমেন্ট করবে এবং সেই ছবিটি দিয়ে দিবে আমাদের টেলিগ্রাম গ্রুপে, যার লিঙ্ক ডেসক্রিপশনে আছে। বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।